হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে সকাল সকাল আমি স্নান করে চলে এসেছি ফুল তুলতে। তো এটা কি ফুল তোমরা নিশ্চয়ই জানো। হ্যাঁ বন্ধুরা, এটা আকন্দ ফুল। আকন্দ ফুল তুলে মালা গেঁথে তবে বাবার কাছে একটু যাব, কারণ আগের সপ্তাহে মঠে গিয়েছিলাম, তো সে ভিডিও দেখিয়েছি তোমাদের। আজকের তোমাদের দাদাভাই তারকেশ্বরে গিয়েছি এই সপ্তাহে। তো আমি ভাবলাম আমাদের বাড়ির কাছে থানে একটু জল দিয়ে আসি, যেহেতু মঠেও গিয়েছি, তারকেশ্বরেও তোমাদের দাদাভাই গিয়েছে। তো আমি ভাবলাম বাড়ির সামনে যে মন্দির আছে সেখানে একটু জল ঢেলে আসি।
মা
তো যাওয়ার সময় বাবা নন্দেশ্বরে দেখতে পেলাম। তো বাবার বাহনকে একটু আদর করে চলে আসছি আবারও ফুল তুলতে। যেহেতু আমি বাবাকে খুব ভালোবাসি, তাই বাবার বাহনকেও আমি খুব ভালোবাসি।
রেডি আছে।
তো দেখো, আকন্দ ফুল বা ধুতরা ফুল খুব একটা বেশি পাইনি, কারণ আগের দিন সবাই তুলে নিয়ে চলে গিয়েছে। তো আমি এই দু তিনটে গাছ থেকে দু চারটে করে তুলে তুলে মোটামুটি ছোটো দুটো মালা গাঁথার মতন হয়ে গিয়েছে। যেহেতু একটা বাড়িতে দেবো আর একটা থানে নিয়ে যাব, তাই ছোটো ছোটো দুটো মালা গাঁথবো। তোমাদের পুরো ভিডিওটাই দেখাবো, প্লিজ বন্ধুরা দেখো, স্কিপ করো না ভিডিওটা, সবাই দেখো আর পাশে থেকো। তো আমি চারটে ধুতরা ফুল পেয়েছি। আমি ফুলগুলো তুলে নিয়ে বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে মালা গাঁথবো। তো তোমাদের দাদা ভাই বলল যে এই সপ্তাহে আমি যাচ্ছি তারকেশ্বরে, তোমাদের অবশ্যই একদিন নিয়ে যাব। তো বন্ধুরা, আমার যেহেতু ভাগ্যে যাওয়া থাকে, তো আমি অবশ্যই তারকেশ্বরে যাব আর সে ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা প্লিজ পাশে থেকো।
বন্ধ করো।
তো আমি বাড়ি চলে এসেছি। দেখো যে সাদা ফুল ফুটে আছে আমার বাড়ির সামনে, সেগুলোও তুলে নিলাম। বাবার তো পছন্দের ফুল তোমরা জানো যে ধুতরা ফুল, আকন্দ ফুল আর বেলপাতা, কিন্তু তার সাথে সাথে একটু সাদা ফুলও তুলে নিলাম, একটু নীলকণ্ঠ তুলে নিলাম। যেহেতু অনেকগুলো ঠাকুর আছে, সবাইকে দিতে হবে। তো দেখো আমি বাড়ির দাবাতে মাটিতে বসে পড়লাম, বসে আমি মালা গাঁথছি। আমার মালাটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর যেহেতু আমি বাবাকে খুব ভালোবাসি, তো বাবা নন্দেশ্বরের জন্য আমি যখনই মালা পরাতে যাই আমি নিজে হাতে মালা গাঁথি। আমি কখনো মালা কিনে পরাই না, আমি বাবাকে সবসময় আমি নিজে গেঁথে নিজে হাতে ফুল তুলে নিজে মালা গাঁথি।
কারণ আমার মালা গাঁথতে খুবই ভালো লাগে। আমি সবসময় মনে করি যে ফুল তুলে আমি নিজে হাতে মালা গেঁথে তবে বাবাকে পরাবো। মালাটা আজকে খুব একটা বড় হবে না, ছোট্ট মধ্যেই হবে, কিন্তু মালাটা সুন্দর হবে। যেহেতু ফুলগুলো খুব ফোটা ফোটা পেয়েছি তো মালাটা মোটামুটি ভালোই হবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, ফোটা ফুল মালা খুব সুন্দর হয়। তো ফোটা ফুলের মালা করা হয়ে গিয়েছে। তো আমি আবারও মন্দিরে চলে এসেছি। সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি মন্দিরে চলে এসেছি। সবাই মিলে একবার বলো হর হর মহাদেব।
দিয়েছে।
তো বন্ধুরা, তোমরা কারা কারা বাবা মহাদেবকে পছন্দ করো বা ভালোবাসো, কমেন্ট বক্সে একবার প্লিজ জানিয়ে লিখে দিয়ে যেও যে হর হর মহাদেব। আর তিনবার জপ করো বাবার নাম, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। তো দেখো, আমি প্রথমেই মোমবাতি জ্বালছি বাবার কাছে।
চালু করা আছে।
মোমবাতি ধূপ জেলে তবে আমি বাবাকে ঘি, মধু, চন্দনটা আমি বাড়ি থেকে বেটে নিয়ে আমি গঙ্গার জলের সঙ্গে মিক্সড করে নিয়ে এসেছি। তো ঘি, মধু, বেলপাতা দিয়ে আমি বাবাকে আগে মাখিয়ে স্নান করিয়ে নেবো,
ফোন করতে আরেকজন আবার ধরবো।
তারপর ডাবের জল দিয়ে পুজো দেবো। আমি আজকের মন্দিরে একা এসেছি, কারণ আগে হয়তো অনেকে এসেছিলো, এসে পুজো দিয়ে চলে গিয়েছে। তো আমি একা এসেছি এখন, এখন কেউ নেই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ফাঁকা মতন আছে, সব আগে আগে এসে জল ঢেলে চলে গিয়েছে। তো দেখো বন্ধুরা, যে ঘি দিয়ে প্রথমে আমি বাবাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আমি মধু দিয়ে বাবাকে আবার মাখিয়ে নেব।
আমার মধু ঘি দুটোই মাখানো হয়ে গেছে। আমি গঙ্গার জল দিয়ে বাবাকে ভালো করে স্নান করিয়ে নিলাম। নিয়ে তারপরে বাবার গলায় মালাটা দিয়ে দিলাম। ধুতরা ফুল, বেলপাতা সবই দিলাম আর ডাবের জল দিলাম। ডাবের জল দিয়ে ভালো করে বাবাকে স্নান করিয়ে দিলাম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো আমার প্রায় বাবাকে পুজো করা হয়ে এসছে। আমি একটু ফুল নিলাম বাবার ধার থেকে, যেহেতু আমার ছেলের পরীক্ষা, তো ওর মাথায় একটু ঠেকিয়ে আর ওকে একটু ফুল দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি পরের ব্লগে আবারও আসবো। টাটা।